আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি খুদ তেলানি করব, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। খুদ তেলানি করার জন্য এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হতে দিয়েছি। এদিকে আমি এদিন খুদটা সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে প্যানটা গরম হলে এদিকে আমি তেল দিয়ে দেবো। আমি আসলে খুদ তেলানিটা সর্ষের তেল দিয়ে করবো, আপনারা সয়াবিন তেল দিয়ে করতে পারেন। আসলে সর্ষের তেলটা আমি বেশি খাই, তো এই জন্য সর্ষের তেল। এখানে যেন প্যানটা গরম হলে আমি এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ কাটাগুলো দিয়ে দেবো। তেলটা যখন এই দেখুন আমার এই পর্যায়ে গরম হয়ে আসছে, তখন আমি এখানে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজ কাটাটা আমি এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যখন পেঁয়াজ কাটাটা নাড়তে নাড়তে আমার হালকা বাদামি কালার হয়ে আসবে, এখানে আমি আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটাটা আপনারা খুদ অনুযায়ী দেবেন। এখানে আমি এক পর থেকে একটু বেশি খুদ নিয়েছি। আর নিয়ে এই ধরুন আদা রসুন বাটাটা আমি পেঁয়াজের সাথে ভালোভাবে একটু ভেজে নিলাম, যাতে আদা রসুন বাটার কোনো কাঁচা গন্ধ না থাকে। আদা রসুন বাটা ভেজে নেওয়ার পর এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এখানে আমি জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালোভাবে মশলাগুলো একসাথে কষিয়ে নেব। এই নাড়তে চাড়তে মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি খুদগুলো ঢেলে দেব। ঢেলে খুদটা আমি ভালোভাবে মশলার মধ্যে কষিয়ে নেব। খুদটা আসলে ভালোভাবে ভেজে কষিয়ে নিলে কিন্তু খুদ তেলানিটা খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা যদি একবার করেন তাহলে বুঝতে পারবেন আসলে খুদ তেলানিটা কত মজাদার হয়। এই যে দেখুন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম, নেড়ে চেড়ে খুদটা ভালোভাবে ভেজে নিলাম। এখানে আমি গরম পানি দিয়েছি, গরম পানি দিয়ে দিলাম। আপনারা খুদের পরিমাণ অনুযায়ী পানি দিবেন। গরম পানিটা দেওয়ার পর এখানে আমি কতগুলো কাঁচামরিচ কেটে নিয়েছি, কাঁচামরিচ কাটাগুলো দিয়ে দেবো। কাঁচামরিচ কাটাটা আমি এই পর্যায়ে দিলাম, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আসলে কাঁচামরিচ পর্যায়টা আমি সবসময় সব কিছুতে এভাবে দিই। দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন বলক আসবে তখন আমি ঢাকনাটা খুলে এভাবে নেড়ে দেবো। আমি লবণটা চেক করে নিয়েছি, ক্যামেরা বন্ধ থাকবে, সব লবণটা আমার ঠিক আছে, এখানে আর লবণ লাগবে না। নেড়ে দেওয়ার পর এখানে আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন এই যে দেখুন এই পর্যায়ে যে ঢাকনা, যখন এখানে চালটা কিন্তু আমার এখনও ফুটে না, পানিটা অনেক শুকিয়ে আসছে অনেকটা। আমি এই পর্যায়ে চুলাটা কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এদিকে কাঁচের ঢাকনা রেখে ছিদ্রিটা বন্ধ করে আমি এটা চুলায় একটু ভাপে দেবো। এই পানিতে আমার খুদটা সুন্দর মতন ফুটে যাবে। এই যে দেখুন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম। এই যে একটু পরে সে ঢাকনাটা খুলে আমি আবার এটা উল্টিয়ে দেব। এই যে দেখুন এটা উল্টিয়ে দিলাম, এটা এখন আমার পরে অনেকটা ফুটে এসেছে। এই যে দেখুন এটা নেড়ে দিলাম। এই দেখুন কত সুন্দর দেখতে, কিন্তু আসলে খেলে আপনারা একবার বুঝতে পারবেন আসলে খুদ তেলানিটা কতটা মজাদার হয়। তারপরে আমি এটা আর একটু ঢাকনা দিয়ে আর একটু সময়ের জন্য ঢেকে রাখবো, একবার সুন্দর মতো ফুটে যাবে। চাল চাল থাকলে আসলে খেতে কিন্তু মজাদার লাগে না।
এরপরে যাই দেখুন আর একটু আর ঢেকে দেওয়ার পর এটা একটু পরে আমি চুলাই থেকে নামিয়ে নেব। দেখুন আর একটু সময় আমি ঢেকে রাখলাম। ঢেকে রেখে এটা আমি চুলাই থেকে নামিয়ে নিয়েছি। দেখুন খুদ তেলানিটা আমি এখন এখানে বেড়ে নিচ্ছি। এই যে দেখুন এই পর্যায়ে এই যে দেখুন খুদ তেলানিটা আসলে এই যে বেড়ে নিচ্ছি, কত সুন্দর ঝরঝরা হয়েছে। আসলে আমার কাছে এই জিনিসগুলো ঝরঝরা হলে কিন্তু খেতে মজা লাগে। এখানে আমি ডিম পোস্ট করে ডিম ভেজে নিয়েছি আর জলপাইয়ের আচার নিয়েছি। আসলে এটা দিয়ে এভাবে ভর্তা দিয়ে ডিম ভাজা দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।